আল্লাহ বলে দিল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হাবিব, আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে, তারা নারীরা, জাহিলিয়াতের যুগের নারীরা যেভাবে বেপর্দায় জানা ব্যভিচার করে বেপর্দায় চলাফেরা করত, আমার বন্ধু আপনার উম্মতের মহিলারা যেন ওইভাবে চলাচল না করে। জোরে বলেন, আমরা আমাদের স্ত্রী, আমাদের মা বোনদেরকে পর্দায় রাখতে রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? হাওয়া আলাইহিস সালাম তিনি হাঁটতেছেন, দেখলেন শয়তান কান্দে। ইয়া আইয়ুহার রিজাল মাযা তাবকি, আপনি কেন কান্দেন? এত কয়, আমি তো তোদের দুঃখে কান্দি। আমাদের তো কোনো অসুবিধা নাই, সমস্যা নাই, আমাদের কিসের দুঃখ? কয়, হাওয়া রে, তুই আমি বুড়া মানুষ, আমার কথা তুই বিশ্বাস করবি না? এখন মুরব্বী মানুষ কান্দা কান্দা কয় তো, হাওয়া আলাইহিস সালামের মনটা নরম হয়ে গেছে। কথা কোন ঠিক নেই? ইবলিস কয়, হাওয়া রে, তোদের দুঃখে আমি কান্দি রে। হাওয়া আলাইহিস সালামকে, আমাদের আবার কিসের দুঃখ, কিসের অপরাধ, কিসের সমস্যা? আমি কান্দি তোদের দুঃখে। আল্লাহ তোদেরকে নিষেধ করেছে গাছের ফল খাইতে না নিষেধ করছে না? কয় হ্যাঁ করছে। হাওয়ারে জানোস নি, এই গাছের ফল খাইলে আল্লাহ তাআলা তোদেরকে এই জান্নাত থেকে আরো সুন্দর মনোরম, আরো সুন্দর সুন্দর জীব, জানোয়ার, জন্তু, পশু পাখি, পোকামাকড়, বিভিন্ন রকম আইটেমে আল্লাহ তাআলা আরো জগৎ পৃথিবী তোদের জন্য বানায় রাখছে। গাছের ফল খাইলেই তোরা ওই দেশের মধ্যে চলে যেতে হবে। যার কারণে রে হাওয়া, আল্লাহ তোদেরকে ওই দেশের মধ্যে যাওয়ার জন্য যেন না পাঠাইতে হয়, সেজন্য তোদেরকে গাছের ফল খাইতে নিষেধ করেছে। হাওয়া রে, আমি কান্দি, আমি চাই তোরা সেই দেশের মধ্যে যা, সেই দেশের মধ্যে অবস্থান কর, সেই দেশের মধ্যে থাক। হাওয়া আলাইহিস সালামকে বলেন কি, মুরব্বি যেহেতু কান্দা কান্দা কয়, নিশ্চয় আমাদের পক্ষের লোক। ইবলিস শয়তান কয়, হাওয়া, দেশের মধ্যে যাইতে চাসনি? কান্দা কান্দা যেহেতু কয়, কেঁদে কেঁদে কয়, হাওয়া আলাইহিস সালাম কয়, নিশ্চয়ই আমাদের পক্ষের মানুষ, আমাদের পক্ষে কয়, সেহেতু আমি যেতে চাই। শয়তান কয়, যেহেতু যেতে চাস, গাছের ফল খালিয়ে ফাড়িয়ে দিছে, নে খা। আমরা ফল খাইনি? জোরে কন না, ফল খাননি? হাওয়া আলাইহিস সালামকে বলল, ইবলিস কয়, হাওয়া রে, তুই কি একা যাবি রে? তোর স্বামীর কি নিবি না? হাওয়া কয়, হ, অবশ্য আমি কি একা যাবো, তারে আমার সাথে নিমু তো। আমার ঠিক নি? হাওয়া আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, আমি একা যাব না, আমার স্বামীর সাথে নিব। ইবলিস কয়, দে। ফল হাত দিয়ে পাইড়া কয়, ধর, তোর স্বামীর নিয়ে খাওয়াস। জানেননি, জানেননি, শয়তান জানে আদম আলাইহিস সালাম নবী রে, ডাইরেক্ট ফল খাইবে না, তিনি তো নবী, ফল খাইবে না। ইবলিস কয়, হাওয়া রে, তোর স্বামীর জন্য শরবত বানায় আনে। কি বানায় আনে? শয়তান জানে আদম নবী নবী, ফল খাইবে না, আল্লাহর হুকুম অমান্য করবে না। সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম অমান্য করবে না।
আল্লাহর হুকুম অমান্য করবে না।
শয়তান জানে আমরা ফল খাই, আবার ফলের শরবতও খাই, ঠিক কিনা?
শয়তান জানে আমরা ফল খাই, আবার ফলের শরবত খাই,
ইবলিস কয় আমার এই নে শরবত, তোর স্বামী ঘুমায়, স্বামীর নিয়ে শরবত খাওয়াইস। আদম আলাইহিস সালাম ঘুম যাচ্ছেন, হযরত হাওয়া আলাইহিস সালাম ফলের শরবত লইয়া আদম নবীর সামনে গেল রে।
ঘুম যাচ্ছেন। হযরত হাওয়া আলাইহিস সালাম ফলের শরবত লইয়া আদম নবীর সামনে গেল রে।
আদম নবী ঘুম থেকে সজাগ হয়ে স্বামীকে বিবি শরবত দিছে, স্বামী গো শরবত খান।
আদম নবী ঘুম থেকে সজাগ হয়ে স্বামীকে বিবি শরবত দিছে, স্বামী গো শরবত খান।
আদম আলাইহিস সালাম শরবত হাতের মধ্যে নিয়ে যেই মাত্র মুখের মধ্যে দিল, শরবতের ভিতর থেকে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার।
আদম আলাইহিস সালাম শরবত হাতের মধ্যে নিয়ে যেই মাত্র মুখের মধ্যে দিল, শরবতের ভিতর থেকে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
শরবত আদম নবীর সাথে কথা কয়, শরবত আদম নবীর সাথে কথা কয়, মারহাবা কোন।
আদম নবীর সাথে কথা কয়, শরবত আদম নবীর সাথে কথা কয়, মারহাবা কোন।
শরবতের ভিতর থেকে আওয়াজ আসে, আদম রে জানুনি আমি কোন গাছের শরবত, কোন ফলের শরবত?
শরবতের ভিতর থেকে আওয়াজ আসে, আদম রে জানুনি আমি কোন গাছের শরবত, কোন ফলের শরবত?
আদম, আল্লাহ তোমারে নিষেধ করেছে, যেই গাছের কাছে যাওয়ার জন্য নিষেধ করেছে না যাওয়ার জন্য, যেই গাছের ফল খাইতে তোমারে নিষেধ করলো, আমি সেই গাছের শরবত।
আদম, আল্লাহ তোমারে নিষেধ করেছে, যেই গাছের কাছে যাওয়ার জন্য নিষেধ করেছে, না যাওয়ার জন্য, যেই গাছের ফল খাইতে তোমারে নিষেধ করলো, আমি সেই গাছের শরবত আদম আলাইহিস সালাম সাথে সাথে গলার মধ্যে চাপ দিয়ে ধরছে।
আদম আলাইহিস সালাম সাথে সাথে গলার মধ্যে চাপ দিয়ে ধরছে। আরো জোরে কোন।
আরো জোরে কোন।
আদম নবী শরবত গলার ভিতর থেকে যেন নিচের দিকে না নামে রে, আদম আলাইহিস সালাম গলার মধ্যে চাপ দিয়ে ধরল।
থেকে যেন নিচের দিকে না নামে, আদম আলাইহিস সালাম গলার মধ্যে চাপ দিয়ে ধরলো।
অনেক সময় আমরা এমন খানা খাই, দেখবেন আমাদের ভিতরেও যায় না, হজম হয় না, আবার বমি হয় না।
অনেক সময় আমরা এমন খানা খাই, দেখবেন আমাদের ভিতরেও যায় না, হজম হয় না, আবার বমি হয় না।
জোরে কোন ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা?
আদম আলাইহিস সালাম গলার মধ্যে চাপ দিল যেন গিলা না যায়, বের করে ফেলবেন।
আদম আলাইহিস সালাম গলার মধ্যে চাপ দিল যেন গিলা না যায়, বের করে ফেলবেন।
এখন তিনি বের করে ফেলার চেষ্টা করতেছেন, বের করতে পারতেছেন না।
এখন তিনি বের করে ফেলার চেষ্টা করতেছেন, বের করতে পারতেছেন না।
আমার আল্লাহ কয়, আদম রে, যেই ফল তুমি গলার মধ্যে দিলা, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, হাওয়া আলাইহিস সালাম শরবত খেয়ে ফেলেছে, ওই ফল খেয়ে ফেলেছে, হাওয়ার গলার মধ্যে আমি আল্লাহ সেটার প্রমাণ রাখবো না, কিন্তু রে আদম, তোমার গলার মধ্যে আমি আল্লাহ রাখিয়া দিব।
আমার আল্লাহ কয়, আদম রে, যেই ফল তুমি গলার মধ্যে দিলা, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, হাওয়া আলাইহিস সালাম শরবত খেয়ে ফেলেছে, ওই ফল খেয়ে ফেলেছে, হাওয়ার গলার মধ্যে আমি আল্লাহ সেটার প্রমাণ রাখবো না, কিন্তু রে আদম, তোমার গলার মধ্যে আমি আল্লাহ রাখিয়া দিব।
ওই শরবত আদম আলাইহিস সালামের গলার মধ্যে আটকিয়া গেল।
ওই শরবত আদম আলাইহিস সালামের গলার মধ্যে আটকে গেল।
দেখবেন আপনার আমার গলার মধ্যে কণ্ঠনালী আছে রে, হাওয়া আলাইহিস সালামের গলার মধ্যে নাই।
দেখবেন আপনার আমার গলার মধ্যে কণ্ঠনালী আছে রে, হাওয়া আলাইহিস সালামের গলার মধ্যে নাই।
যারা বিশ্বাস করলেন তারা করলেন, যারা করেন নাই দেখবেন বাড়ির মধ্যে গিয়া মা বোনদের গলার মধ্যে হাত দিয়া দেখবেন তাদের এই কণ্ঠনালীটা নাই।
যারা বিশ্বাস করলেন তারা করলেন, যারা করেন নাই দেখবেন বাড়ির মধ্যে গিয়া মা বোনদের গলার মধ্যে হাত দিয়া দেখবেন তাদের এই কণ্ঠনালীটা নাই।
জোরখন মা বোনদের আসেনি?
মা বোনদের আসেনি?
আরো জোরখন আসেনি?
আরো আসেনি?
মা বোনদের গলার মধ্যে নাই।
মা বোনদের গলার মধ্যে নাই।
যদি বিশ্বাস না করেন বাড়ির মধ্যে গিয়ে হাতে দেখবেন, আবার বেতালে হাতে না।
যদি বিশ্বাস না করেন বাড়ির মধ্যে গিয়ে হাতে দেখবেন, আবার বেতালে হাতে না, যারা বিয়ে করেন নাই তারা হাতাইবেন।
যারা বিয়ে করেন নাই তারা হাতাইবেন। কথা কয় না তো?
কথা কয় না।
যারা বিয়ে শাদী করেন নাই তারা বেতালে।
যারা বিয়ে শাদী করেন নাই তারা বেতালে।
মুরব্বী বাবা, আমগো আম্মার গলার মধ্যে আসেনি এটা?
মুরব্বী বাবা, আমাকে আম্মার গলার মধ্যে আসেনি এটা?
নাই নাই, আরে মারহাবা কর না।
নাই নাই, মারহাবা কোন।
আমাদের আম্মার গলার মধ্যে এটা কি?
আমাদের আম্মার গলার মধ্যে এটা কি?
আপনারা যে কথা কন না কি তো ঘুমাই গেছেন না?
আপনারা যে কথা কন না ঘুমাই গেছেন না?
সব কি ঘুমাইছে গেছেনি?
সব কি ঘুমাইছে গেছেনি?
আরে মিয়া তার হিসেবে যদি আইসে গেছে একদম নিয়ারেস্ট কাছাকাছি এসে মারহাবা কন।
তার হিসাবে একদম মারহাবা কোন।
হমন ঘুমাইও না রে,
ঘুমাইও না রে,
নাম জপ মাওলার, একেবারে ঘুমায় রে মন, একেবারে ঘুমায় রে মন, কবরের মাজার মন ঘুমায় না রে, মনে ঘুমায় না। হে নাম জপ মাওলার, একেবারে ঘুমায় রে মন, একেবারে ঘুমায় রে মন, কবরের মাজার মন ঘুমায়। ও মনরি জুড়ের নারী জুড়ের গর্গ কত করলাম আশা, দুই চক্ষু কাটিয়া গেলে কবরে হবে বাসার মন ঘুমায় না রে, ও মনে ঘুমা। নাম জপ মাওলার, একেবারে ঘুমায় রে মন, একেবারে ঘুমায় রে মন, কবর। জোরে কন না মারহাবা। আমি জানি না আপনাদের এলাকার খবর কি। আগে ছোটবেলায় শুনতাম মুরব্বীরা ফজরের আগ দিয়ে, আজানের আগ দিয়ে অনেক নাত গাইতো, বিশেষ করে এই নাতগুলো বেশি বেশি গাইতো। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? মুরব্বীরা আগে দেখতাম ফজরের আগ সময় বাড়ির থেকে বের হইতো, জোরে জোরে এলান করতো, ওই নামাজ পড়তে উঠ, ওই নামাজ পড়তে উঠ, এই নামাজ পড়তে উঠ, বলতে বলতে মসজিদে যাইতো। আবার নামাজ পড়া বিভিন্ন রকম গজল টজল গাইয়া আজান টাজান দিয়ে নামাজ পড়া আবার বাড়ির মধ্যে আসিয়া এই দরজার মধ্যে কইতে করে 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 দরজা খোল, দরজা খোল, নামাজ পড়তে উঠ, নামাজ পড়তে উঠ। এরপরে ঘরের মধ্যে আসিয়া কোরআন শরীফ লয়ে বসে যাইতো। কথা কোন ঠিক কিনা? কোরআন শরীফ লয়ে বসে যাইতো মিয়া। এখন মুরব্বীরা অলস হয়ে গেছে, ঘরে ঘরে বাড়িতে বাড়িতে এখন আর আগের মতো কোরআন শরীফের আওয়াজ শোনা যায় না। মাজোরে কোন ঠিক কিনা? কোরআন শরীফের আওয়াজ শোনা যায় না। আল্লাহ বলে দিয়েছে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল সহকারে কোরআন শরীফ তেলাওয়াত করা আফজালুল ইবাদাতে তিলাওয়াতিল কোরআন। কোরআন শরীফ তেলাওয়াত করা সর্বোত্তম নফল ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না মিয়া? রমজান মাস আসলে একটু কোরআন শরীফ ধরে, রমজান মাস আসলে একটু কোরআন শরীফের সাথে আমাদের সম্পর্ক হয়। আর বাকি 11 মাস খবর নাই, বাকি 11 মাস আর আমাদের খবর নাই। নবীজি বলেছেন যে ঘরের মধ্যে কোরআন শরীফ থাকে কিন্তু কোরআনের তেলাওয়াত থাকে না, কোরআন বদদুয়া দেয়, কোরআন লানত দেয়, তখন ওই ঘরের মধ্যে আগুন ধরে, ওই ঘরের লোকের প্রতি আগুন ধরে, ওই ঘরের লোক অ্যাক্সিডেন্ট করে, 10 হাতে ইনকাম করে, তারপরেও মাস শেষ দেখা যায় 20,000 টাকা ঋণ। এগুলো কোরআনের বদদোয়া। জোরকন কিসের বদদোয়া?
কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, ওরে জান কবজের কালে তোমার হইবে রে আসান है, জান কবজের কালে তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে রে আসান। বলেন জান কবজের কালে তোমার হইবে রে আসান। একটি ছেলে আলেমে হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলেমে হলে পড়বে কোরআন মৃত্যুকালে, মা বাপে সেজে আসবে শয়তান করি তে বেঈমান। ওরে মা বাপে সেজে আসবে শয়তান করি তে বেঈমান, জান কবজের কালে তোমার হইবে রে আসান। হায় হায়, জান কবজের কালে তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে রে আসান। জোরে কোন মারহাবা।
এই কোরআন শরীফ সন্তানদেরকে শিখাইবেন, রাজি আছি না নাই? কেন জানেন? কেন জানেন? হুজুর বলেছেন, আপনার সন্তানকে যদি কোরআন শরীফ শিক্ষা করান, আপনার যখন মৃত্যুর সময় হবে, হুজুর বলেছেন, মুমূর্ষু ব্যক্তির পাশে বসে তোমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করো। কি তেলাওয়াত করো? মুমূর্ষু ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করো, তাহলে কি হবে? আল্লাহ তাআলা সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কোরআন শরীফের বদৌলতে, কোরআন শরীফের বদৌলতে, কোরআন শরীফ তেলাওয়াতের বদৌলতে তার মৃত্যুর কষ্টটা আল্লাহ তাআলা লাঘব করিয়ে দিবে। সুবহান। আর জোরে বলেন না সুবহান।